একটা মেয়ের জন্য স্বামী কি শেষ আশ্রয়স্থল? একটা মেয়ের জন্য তার স্বামী কি আসলে শেষ সম্বল? একটা মেয়ের জন্য স্বামী কি তার ফিক্সড ডিপোজিট? এই প্রশ্নগুলো শুনে আপনার মনে হইতে পারে যে ভাইটা বলে কি, সংসার ভাঙবে নাকি? এরকম দেখেছেন না, চল্লিশ বছর সংসার করছে তারপরে ডিভোর্স হচ্ছে, বিশ বছর, বারো বছর, হর হামেশা হচ্ছে। মেয়েরা নিজের সব শক্তি, সব ইনভেস্টমেন্ট শুধু স্বামীটার পেছনে করে। হইতেই পারে যে কোনো কারণেই হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া হইতে পারে, মতবিরোধ হইতে পারে এবং তখন একজন আরেকজনকে ছেড়ে যাওয়ার চেষ্টা করতে পারে। যদি ছেড়ে যায় তাহলে হাজব্যান্ডের কাছে সব থাকছে আর ওয়াইফটা খোকলা, শূন্য, খালি। ধরেন সে আপনার সঙ্গে থাকবে, সারা জীবন থাকবে, কিন্তু তারপরেও নিজের একটা পরিচয় থাকলে, পায়ের নিচে মাটি থাকলে সম্মান কিন্তু বাড়ে বোন। কিছু একটা করেন, কিছু একটা, যা ইচ্ছা। শুধু স্বামী স্বামী করে, বাচ্চা বাচ্চা করে নিজের সব কিছু নষ্ট করবেন না। বুঝবেন, কথার খোঁচা খাইলে বুঝবেন, হাতটা ছেড়ে দিলে বুঝবেন, ডিভোর্সটা হইলে বুঝবেন যে ভাই হিসেবে আমি কত গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলেছিলাম।